তামিম ইকবাল যখন বুকে ব্যথা নিয়ে হাসপাতালে গেলেন, তখন মাত্র 2 ঘন্টার মধ্যে তার এনজিওগ্রাম, রিং বসানো সবকিছুই হয়ে গেল। দেরি হয়নি এক মুহূর্তও, কারণ তিনি দেশের একজন মূল্যবান ক্রিকেটার। তার চিকিৎসার সময় নষ্ট করা যাবে না, ঝুঁকি নেওয়া যাবে না। কিন্তু যারা তামিম নন, যারা শুধু সাধারণ নাগরিক, তাদের বুকের ব্যথা মানেই হাসপাতালে লম্বা সিরিয়াল, রেজিস্ট্রেশন ফি, ডাক্তার দেখানো, সিরিয়ালের অপেক্ষা, একের পর এক পরীক্ষা আর শেষমেশ হয়তো একটি দুঃসংবাদ। বাংলাদেশে সময়মতো চিকিৎসা পেতে হতে হয় জনপ্রিয় ব্যক্তি, না হলে ধনী হতে হয়, নইলে ভাগ্যের উপর নির্ভর করা ছাড়া আর কিছুই করার থাকে না। একই হাসপাতাল, একই ডাক্তার, একই অপারেশন, তবুও কারোর জন্য 25,000, আবার অন্যজনের জন্য 2 লাখ। এই বৈষম্য কিসের ভিত্তিতে? চিকিৎসা কি এখন দর কষাকষির বিষয় হয়ে গেছে? বাংলাদেশে চিকিৎসা নেই এমন অভিযোগ অনেকেই করেন, কিন্তু বাস্তবতা হলো চিকিৎসা আছে, তবে সেটা পাওয়া সবার জন্য সমানভাবে সহজ নয়। সিস্টেমের গলদ এতটাই প্রকট যে একদিকে উন্নত চিকিৎসার ব্যবস্থা থাকলেও অন্যদিকে তা সাধারণ মানুষের নাগালের বাইরে। সরকারি হাসপাতালে সিরিয়ালের অপেক্ষায় একজন রোগী দিন পার করেন, আর বেসরকারি হাসপাতালে পকেট ভারী না হলে চিকিৎসা পান না। এখানে হাসপাতাল আছে কিন্তু মানবতা নেই, ডাক্তার আছেন কিন্তু দায়িত্ববোধ অনেক সময় অনুপস্থিত। অপারেশন থিয়েটারগুলো যেন এক একটা অফিস টেবিল, যেখানে প্রতিটি রোগী হয়ে যায় একটি টাকার ইউনিট। এই পরিস্থিতির পরিবর্তন হবে কবে? চিকিৎসা কি ব্যবসার মোড়কে থেকে বেরিয়ে আবার সেবায় পরিণত হবে? একদিন হয়তো এই সিস্টেমের বুকেও রিং পরাতে হবে, হৃৎপিণ্ডের প্রতিটি ব্লক পরিষ্কার হবে, প্রতারণার জমাট রক্ত ধুয়ে যাবে, আর সেদিন চিকিৎসা ব্যবসা নয়, সত্যিকার অর্থে সেবা হয়ে উঠবে। তামিম ইকবাল সম্প্রতি জীবনের ঝুঁকিপূর্ণ জায়গা থেকে ফেরত এসেছেন, তার উপর নিশ্চয়ই আল্লাহর রহমত আছে। আমার দৃষ্টিতে অসম্ভব ভালো মানুষটাকে আমি ছোট করার ধৃষ্টতা দেখাচ্ছি না। আমি মনে করি তার অসুস্থতায় সকলে যেভাবে ঝাঁপিয়ে পড়েছেন, এটা অবশ্যই তামিমের দীর্ঘদিনের পরিশ্রম দ্বারা অর্জিত অর্জন। আমি মূলত দেশের সিস্টেমের প্রতি একটা আক্ষেপ নিয়ে বলছি। আপনি আমি তামিম ইকবালের মতো হার্ট অ্যাটাক করলে বাঁচার সম্ভাবনা সংকটাপন্ন। ওনার জন্য সবকিছু যত দ্রুত হয়েছে, আপনার আমার জন্য কোনোদিন এত দ্রুত কিচ্ছু হবে না। বাংলাদেশে হার্ট অ্যাটাকের মতো সংকটময় মুহূর্তে সবচেয়ে বড় সমস্যা চিকিৎসার খরচ নয়, বরং সময় মতো সঠিক চিকিৎসা কেন্দ্র খুঁজে পাওয়া। রাজধানীর বাইরে তো প্রশ্নই ওঠে না, এমনকি ঢাকাতেও যখন কেউ হার্ট অ্যাটাকের শিকার হন, তখন জরুরি চিকিৎসা পাওয়ার আগেই একাধিক ধাপে আটকে যেতে হয়। সঠিক হাসপাতাল খুঁজে পাওয়া, সেখানে পৌঁছানো, লম্বা সিরিয়াল, রেজিস্ট্রেশন, টেস্ট, এসবের মধ্যে মূল্যবান সময় নষ্ট হয়ে যায়। অনেক সময় এতক্ষণে রোগীকে আর বাঁচিয়ে রাখার উপায় থাকে না। হার্ট অ্যাটাক মানে হৃৎপিণ্ডে রক্ত সরবরাহ বন্ধ হয়ে যাওয়া, যা কয়েক মিনিটের মধ্যেই প্রাণ কেড়ে নিতে পারে। প্রচণ্ড ব্যথা, শ্বাসকষ্ট, মাথা ঘোরা, বমি, এমনকি জ্ঞান হারানো, এসব উপসর্গের মধ্যেও রোগীকে হাসপাতালে নিতে গিয়ে পরিবারকে লড়তে হয় যানজট, হাসপাতালের অব্যবস্থাপনা ও চিকিৎসা পাওয়ার দীর্ঘসূত্রিতার সঙ্গে। এদিকে দেশের সবচেয়ে উন্নত কার্ডিয়াক সেন্টারগুলো, যেমন ধরুন ইউনাইটেড, ল্যাবএইড বা এভার কেয়ারে চিকিৎসা নেওয়ার সামর্থ্য সাধারণ মানুষের নেই। অথচ আমাদের কার্ডিয়াক ডাক্তাররা দুর্দান্ত সুযোগ পেলে জীবন বাঁচাতে পারদর্শী। কিন্তু সমস্যা হলো সেই সুযোগ তৈরি করাটা কঠিন। স্বাস্থ্য ব্যবস্থার জটিলতা রোগীর জন্য যেমন ভয়ঙ্কর, ডাক্তারদের জন্য তেমনই দুর্বিষহ। এখানে ডাক্তার থাকতে পারে, কিন্তু সময় মতো চিকিৎসা পাওয়ার নিশ্চয়তাটা নেই। এটাই হচ্ছে সব থেকে বড় সমস্যা।